শুরুতেই সতর্কবার্তা, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। অনলাইন প্রেডিকশন অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং এতে আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকে। আঠেরো বছরের নিচে কারো জন্য এটি প্রযোজ্য নয়। নিজ দায়িত্বে এবং বুঝে শুনে খেলুন। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনারা ওয়ান এক্স বেট অ্যাপ ব্যবহার করে ক্রিকেট ম্যাচে, বিশেষ করে বাংলাদেশ প্রিমিয়ার লিগের ম্যাচে প্রেডিকশন বা বাজি ধরতে পারেন। অ্যাপের কোন অপশনের কী কাজ তা আজ আমরা বিস্তারিত জানব। প্রথমে ওয়ান এক্স বেট অ্যাপটি ওপেন করুন। স্পোর্টস বা ক্রিকেট সেকশনে গিয়ে বাংলাদেশ প্রিমিয়ার লিগ খুঁজে বের করুন। আপনার পছন্দের ম্যাচটি সিলেক্ট করুন, যেমন ভিডিওতে দেখানো হয়েছে রংপুর রাইডার্স ভার্সেস চট্টগ্রাম রয়্যালস। তবে শুরু করার আগে আপনাদের জন্য একটি দারুণ সুখবর। আপনারা যারা ওয়ান এক্স বেটের নতুন অ্যাকাউন্ট খুলবেন, তারা অ্যাকাউন্ট খোলার সময় আমাদের special promo code V I P eight eight nine nine ব্যবহার করুন। এই কোডটি ব্যবহার করলে আপনি আপনার প্রথম ডিপোজিটে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত বোনাস পাবেন। এখন ওয়ান টু এক্স মানে ম্যাচ উইনার, ওয়ান মানে প্রথম দল জিতবে। আপনি যদি মনে করেন রংপুর জিতবে, তবে এখানে ধরবেন। টু মানে দ্বিতীয় দল জিতবে, এক্স মানে ম্যাচটি ড্র হবে। এখানে এই অপশনটা না খেলাই ভালো। নিচে টিম উইনে ড্র অপশন নাই, ওটা খেলাই ভালো, কারণ এখানে ম্যাচ ড্র হলে লস দিবে আর ওখানে ড্র হলে ফেরত দিবে, তাই এটা না খেলাই ভালো। এখন Team to win the toss, এখানে আপনি প্রেডিক্ট করবেন কোন দল টসে জিতবে। টিম ওয়ান মানে রংপুর আর টিম টু মানে চট্টগ্রাম। এখন the toss বা the match অপশনটি, এটি একটি কম্বিনেশন বেট, যেখানে আপনাকে টস এবং ম্যাচের ফলাফল উভয়ই সঠিকভাবে বলতে হবে। এখানে চারটি প্রধান ভাগ আছে। Team one slash team one, এর মানে হল টিম ওয়ান অর্থাৎ রংপুর রাইডার্স টসেও জিতবে এবং ম্যাচেও জিতবে। যদি রংপুর টসে জিতে কিন্তু ম্যাচ হেরে যায়, তবে আপনি ঠকবেন। Team two slash team two, এর মানে হল চট্টগ্রাম টস এবং ম্যাচ উভয়টিতেই জয়ী হবে। চট্টগ্রাম যদি টসে জিতে কিন্তু ম্যাচ হেরে যায়, তবে আপনার বাজি লস হবে। Team one slash team two, এর মানে হল রংপুর টসে জিতবে কিন্তু ম্যাচে জিতবে চট্টগ্রাম। যদি এমনটিই ঘটে তবেই আপনি জিতবেন, অন্যথায় আপনি ঠকবেন। মনে রাখবেন, এই অপশনে অডস বা প্রফিট বেশি থাকে, কারণ আপনাকে দুটি বিষয় একসাথে মেলাতে হয়। এরপর আসি সবচেয়ে সহজ অপশন, প্রথমটার পরিবর্তে এইটা খেলবেন, Team Wins. এখানে স্রেফ ম্যাচের চূড়ান্ত ফলাফল নিয়ে বাজি ধরা হয়। ডাব্লিউ ওয়ান রংপুর রাইডার্স, আপনি যদি মনে করেন রংপুর রাইডার্স আজকের ম্যাচে জিতবে, তবে আপনি ডাব্লিউ ওয়ানে বাজি ধরবেন। রংপুর জিতলে আপনি টাকা পাবেন, তারা হারলে বা ম্যাচ টাই হলে আপনি ঠকবেন। ডাব্লিউ টু চট্টগ্রাম রয়্যালস, একইভাবে আপনি যদি চট্টগ্রামের জয়ের উপর আত্মবিশ্বাসী হন, তবে ডাব্লিউ টু সিলেক্ট করবেন। চট্টগ্রাম জিতলে আপনি জিতবেন, অন্যথায় আপনার টাকা লস হবে। এখন টোটাল রানস, নির্দিষ্ট ওভারের রান, ওভার অর আন্ডার। এখানে নির্দিষ্ট একটি দলের বা টিম ওয়ান বা টিম টু এর নির্দিষ্ট কিছু ওভার শেষে রান কত হবে তার উপর বাজি ধরা হয়। উদাহরণস্বরূপ Total Runs one Rangpur Riders.
যদি রংপুরের প্রথম দুই ওভারে মোট রান তেরো বা তার বেশি হয়, তবে আপনি জিতবেন। রান বারো বা তার নিচে থাকলে আপনি ঠকবেন। First two overs under twelve point five. যদি রংপুরের প্রথম দুই ওভারে রান বারো বা তার নিচে থাকে, তবেই কেবল আপনি জিতবেন। তেরো রান হয়ে গেলেই আপনি টাকা লস করবেন। এখন টোটাল, মানে ম্যাচের মোট রান। এটি মূলত পুরো ম্যাচে দুই দল মিলে মোট কত রান সংগ্রহ করবে তার উপর prediction. Over three thirty point five. আপনি যদি মনে করেন রংপুর এবং চট্টগ্রাম উভয় দল মিলে পুরো ম্যাচে তিনশো বা তার বেশি রান করবে, তবে আপনি ওভারে বাজি ধরবেন। যদি রান তিনশো বা তার কম হয়, তবে আপনি ঠকবেন। আন্ডার থ্রি থার্টি। যদি ম্যাচে মোট রান তিনশো বা তার নিচে থাকে, তবেই কেবল আপনি জিতবেন। তিনশো রান হয়ে গেলেই আপনি টাকা লস করবেন। এখন টোটাল ওয়ান বা টোটাল টু, ব্যক্তিগত দলের মোট রান। এবার আসি নির্দিষ্ট একটি দলের মোট রানের ক্ষেত্রে। এখানে টোটাল ওয়ান মানে রংপুর রাইডার্স আর টোটাল টু মানে চট্টগ্রাম Royals. Total one slash one sixty eight point five over. যদি রংপুর অ্যাটলিস্ট ওয়ান সিক্সটি নাইন বা তার বেশি রান করে, তবে আপনি জিতবেন। কিন্তু তারা ওয়ান সিক্সটি এইট বা তার কম রানে অল আউট হয় বা ইনিংস শেষ করে, তবে আপনি ঠকবেন। Total two slash one fifty nine point five over. চট্টগ্রামের জন্য টার্গেট হল একশো রান। তারা একশো বা তার বেশি রান করলেই আপনি জিতবেন, অন্যথায় আপনার টাকা লস হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এই মেন মেন বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি, যাতে আপনারা প্রতিটি অপশন সহজে বুঝতে পারেন। মনে রাখবেন, বিপিএলের পিচ এবং কন্ডিশন বুঝে প্রেডিকশন করাই বুদ্ধিমানের কাজ। অ্যাকাউন্ট খোলার সময় V I P eight eight nine nine promo কোডটি দিতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।